এই যে রুটি দেখেন, রুটিগুলো সাইজ বড় বড়।
আডা মারা হয়ে গেছে, এখন আমি আডা গুনা গোল গোল করে লাড়ু বানাই নিছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের রান্না হবে রুটি, মাংস রুটি। তো অনেক পছন্দের একটা আমার খাবার। তো আপনারা দেখেন আবেদা রুটি বানাবো।
আপনার ভাইয়ে রুটি খাবার নিগে আটটা নিয়ে আইছে। আডা গুনা এখন আমি ভালো করে ছাকনি দিব, ছাকনি দিয়ে নিব। দেখুন কি সুন্দর আটা, একদম গমের গমের আটা না,
আটা তো ঘুমিয়ে রে, আমার আটা কি আর কি রে,
ময়দা থাকে না, এটা করছি।
সাইকে আরাম আছে না, একবার শেষ হয় না।
হ্যাঁ
আটা গোনা ভালো আছে না আবেদা, মিহি একদম।
হ্যাঁ, মিহি দেখতেও ভালো, দেখেন গেতেছে।
আজকে আমাদের মাংস রুটি আবেদা বানাইবো, আজকে খাবো।
আটা ছাকা হইছে, এখন আমি আটা গুনা ভালো করে মাইরে নেব নুন আর পানি দিয়ে। পানি নিলাম। এখন আটা মারা হয়ে গেছে, এখন আমি আটা গুনা গোল গোল করে লাড়ু বানাই নিছি। এখন আমি আটা গুনা রুটি বানাবো।
প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের রুটি বানান প্রায় হয়ে গেছে, আর একটা আছে এখানে। দেখেন আবেদা বানিয়ে বানিয়ে রাখছে, এখন তুই বাজে নাই। আর গ্রামে দেখেন আপনার রুটি বানায় শিলপাড়ায়, তাই না আবেদা?
হ্যাঁ, শিল্পাটা
শিলপাড়ার মধ্যে আপনার এই যে রুটি গোনা ডইলে নেয়।
রুটি বানানি শেষ, এটা লাশ হয়েছে, এখন থুয়ে দিই।
থুয়ে দিবে, বাজবে না।
এখন ভাজুম, এই যে থুয়ে দিলাম মনে, এখন চুলায় আগুন দিব। চুলায় আগুন দিলাম, এখন আমি মাটির খোলার মধ্যে রুটি ভাজবো।
তো আমাদের এখানে আপনার এন্না খোলার মধ্যে আপনার রুটি বাজে।
তাওয়ার মধ্যে বাজে না, মাটির খোলার মধ্যেই বাজে।
প্রথম রুটি খোলাই দিলে
হ্যাঁ,
রুটি ফুললে কিন্তু খামো না দাদা, আসলেও না
রুটি করবো না, দেখে নি
দেখুন নেই। আর ফুলন না গোকুল
ফুলবো। এটা না ফুলো হারে কয়লা যে না
পয়লা ফুলে না, না ও নেই
ফুলবো।
ফুলবো, ফুললে তো ভালো হইল।
হ্যাঁ, ওই যে একটু একটু ফুলতাইছে,
গোয়া করে ফুললে টুব্বা দিব
টুকবাবো
একটা,
রুটি কল ফুইলে একদম টুকবা ধরছে।
এ হইল না,
পুরানা নাই, তুমি কইছা বলে পুরানা গেলে খাম না, হাসাই পুরাই না কেন।
একটা বাজলো। এ দেখেন
এটা 2 নাম্বার।
মেলা গোনা বাজে লাইলা ইতিমধ্যে না।
হ্যাঁ, ফুলে কাঁচা দেখেন যায়।
কোক আচ্ছা ঠিকই তো আছে, ঠিকই আছে।
হ্যাঁ, ফুলে টুকবা দিছে, রুটি বাঁচতাইছি।
রুটি বাজা হইলো না দাদা?
হইলো আর দুইটা আছে।
দুইটা আছে।
ও
খোলাটা মুইসা না ওনাকে, ওই ছাই পরে কালা হয়,
জোয়ারে খড়ি দিয়ে রান্নলে ছাই পড়বে।
তা মুইসা না লাগবো, একটা করে বাজার মুছবা, নাহলে ওই যে কালা পরে ছাই পরে ওই যে ফুদাও উঠছে গেছে গা।
মুসি তো এনে যে উড়ে উড়ে যা বাতাসে।
হুম, চালের রুটি দিয়ে গরুর মাংস দেখাইলে কিন্তু স্বাদ লাগে।
কে কুরবানি দিয়ে তো খিলাইলাম, কুরবানির মাংস দিয়ে।
কুরবানির ঈদে তো খাইছেই, এটা গমের আটা না,
এটা তো ঘুমিয়ে
চালের দাদা বেশি স্বাদ লাগে।
আমার তো এই চালের থেকে ঘুমেরটা ভালো লাগে।
চালের থেকে গমেরটা ভালো লাগে।
হ্যাঁ, আলু ভাজি দিয়ে আমি খা।
আলু ভাজি দিয়ে তাহলে একদিন বানান লাগবো। আলু আইনে রুটি বানিয়ে খানাবো।
হ্যাঁ, আমার কাছে স্বাদ লাগে। রুটি ভাজা আমার হইয়া গেছে, এখন আমি মাংস গরম করতেছি। গরম গরম ময়নার বাপু খাবার দিব।
তো প্রিয় দর্শক, আমার রান্না বান্না শেষ, এখন সবাই মিলে আমরা রুটি খাবো। বিসমিল্লাহ, আমি হাত দিয়ে নিই, ধরো হাত দাও, মানে দাও, খাও।
হাত ধুছি আমি।
এই যে রুটি দেখেন, রুটি গোনা সাইজ বড় বড়, মাংস রুটি,
ছোট রুটি নাই, সব সমান হয়েছে আজকে।
গরম গরম রুটি আর মাংস আমার কাছে অনেক সুন্দর লাগে। তুমি জলতে পারে খাওয়াবে। কি বানাগে খাও, ভালো লাগে। তো বন্ধুরা আসলে অনেক ভালো হয়েছে। আবেদা কেমন লাগে?
ভালো লাগে, ভালো নাকি না মাংস দিয়ে?
এক কথাই বলা যায় সেই স্বাদ।
তুমি বলে ঝোল খাবা না, মাংসটা একটু দিয়ে খাও। ঝোলের জাল।
মাংসের থেকে ঝোলই ভালো লাগে।
হ্যাঁ, আমি তো আমার মাংস থেকে ঝোল হলে হয়েছে, আর কিছু না খা।
একটা খাই শেষ দিলাম, আর একটা নেই।
খাইছে দিলাম, আমার ফুরাই নাই।
তুমি হলো ছোট বলে হ্যাঁ, তোমার খাইতে দেরি নাকি?
তুমি খাই না।
আমার খাইতে তো দেরি লাগে না। খাও। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটা, কমেন্ট বক্সে লিখবেন কিরম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আঙ্গ মনের তামসা দেখেন, থালির মধ্যে রুটি ছিঁড়া নিছে আর এখানে মাংস নিছে, মাংস দিয়ে রুটির ভিতরে একটু একটু করে নিয়ে আর ওই যে খাই দেখেন কি অনেক মা হে সাত না।